আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজার একটি পিঠা রেসিপি। এটার নাম হচ্ছে মোরগ সংসার পিঠা। আপনারা অনেকে এটাকে ঝালপুলিও বলতে পারেন। একেবারে মাংসে ভরপুর এই পিঠাটি খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি গরম মশলা একেবারে সবকিছু একত্রে করে বেটে নিয়েছি, নিয়েছি আদা রসুন পেস্ট। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি, ফুল মুরগিটাই নিয়েছি। এটাকে ভালো মতো ধুয়ে আমি কেটে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। একটু পানিতে ভিজে এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। প্রথমে একটু পানিতে সেখানে লবণ পরিমাণ মতো দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা চামচ আদা রসুন পেস্ট দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এটাকে ঢেকে আমি সেদ্ধ করে নেব মাংসটাকে। আর এখানে আমি গুঁড়োগুলো সব একত্রে করে নিচ্ছি। নিয়েছি দেড় কাপের মতো আতপ চালের গুঁড়ো, দেড় কাপের মতো সিদ্ধ চালের গুঁড়ো আর এক কাপের মতো ময়দা। আমি প্রত্যেকটা একেবারে ভরে ভরে নিয়েছি। এখানে কিন্তু এই উপকরণগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাইটা অনেক বেশি ভালো হবে। এরপর আমি এটাকে মিক্স করে একটা সাইডে রেখে দিলাম। এ পর্যায়ে আমার মাংসটাও সেদ্ধ হয়েছে, আমি পানিগুলো ফেলে দিয়েছি। এরপর একটি শিল পাটায় আমি একে একে প্রত্যেকটা পিস দিয়ে হালকা একটু থেতলে নিচ্ছি। এতে করে কিন্তু মাংসটা ছুটাতে অনেক বেশি ইজি হবে। এরপর আমি দুটো কাঁটা চামচ দিয়ে ভালো মতো পিস থেকে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ঝুড়া ঝুড়ো করে ছাড়িয়ে নিতে হবে মাংসগুলোকে। এরপর এই মাংসগুলোকে আমি ভালো মতো একটু কুক করার জন্য অন্য একটি প্যানে তেল দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপের মতো। এ পর্যায়ে তেলটা একটু বেশিই লাগবে, যেহেতু আমরা একটি পুর তৈরি করে নেব। এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ রসুন কুচি। এই সব কিছু আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিলাম গোটা এলাচ, দারচিনি। এই সব কিছু হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দেবেন। তারপর আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো একেবারে চিকন করে কাটা আলু কুচি আর দেব বেশ খানিকটা কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এই সব কিছু একটু ভালো মতো ভাজা ভাজা হলে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো দুই টেবিল চামচ গরম মশলার বাটা। আপনারা কিন্তু এই মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে এই মশলাটা। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, সামান্য একটু পানিও দিয়ে দিলাম। আলুর সাথেই কিন্তু খুব ভালো মতো এটাকে কষানো লাগবে। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আমি একটু কম দিয়েছি গুঁড়াটা, যেহেতু আমি কাঁচামরিচ বেশ অনেকটা দিয়েছি। তারপর সবকিছু একটু ভালো মতো রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ওই ঝুড়ো করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো একেবারে এপাশ ওপাশ করে ভালো মতো নাড়াচাড়া করে দেব। আর এ পর্যায়ে কিন্তু এই পুরটাকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। যখন তেল উপরে চলে আসবে তখন কিন্তু আমাদের এই পুরটা একেবারে রেডি হয়ে যাবে। এ পর্যায়ে এত সুন্দর একটি ফ্লেভার আসছিল, দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। খুব ভালো মতো এটাকে রান্না করে নিতে হবে, একেবারে ভাজা ভাজা করছি।
নামানোর আগে আমি দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। এরপর এটাকে নামিয়ে আমি রেখে দেব। এরপর আমি চালের গুঁড়াটা কাই করে নেওয়ার জন্য এখানে প্রায় হাফ কেজির মতো পানি নিয়েছিলাম, তাতে লবণ আর একটু হলুদ দিয়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করে তারপর আমি চালের গুঁড়াটা দিয়ে ভালো মতো এটাকে কাই করে নিচ্ছিলাম। খুব ভালো মতো মিশিয়ে আমি সামান্য একটু ঢেকে রেখেছিলাম পাঁচ দশ মিনিটের মতো, যাতে করে ভালো মতো কুক হয়। এরপর নামিয়ে এটাকে ময়ান দেওয়া হচ্ছিল খুব স্মুথভাবে, তা না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। এই দেখুন, এটাকে ময়ান দিতে দিতে একেবারে স্মুথ একটি ডো তৈরি হয়ে গিয়েছিল। আমি সামান্য একটু ধরে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর দেখাচ্ছে, একদম স্মুথভাবে হয়ে গিয়েছে আমার এই আটাটা। এ পর্যায়ে কিন্তু বড় একটি লেচি কেটে আমরা বড় একটা রুটি তৈরি করে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে ছোট ছোট রুটি করে করতে পারেন, তবে আমার কাছে এই প্রসেসটা একটু ইজি মনে হয়। সামান্য একটু গুঁড়ি দিয়ে এটাকে বিশাল বড় একটি রুটি তৈরি করে নিতে হবে। আর খুব বেশি পাতলা করা যাবে না, এতে করে কিন্তু ফেটে যাওয়ার চান্সেস থাকবে, যেহেতু এটা চালের কাই। এরপর একটি স্টিলের মগ দিয়ে এটাকে ভালো মতো এরকম ছোট ছোট রুটির মতো তৈরি করে নিতে হবে। ফুল প্রসেসটাই কিন্তু একেবারে কুলি পিঠার মতো, আপনারা যারা কুলি পিঠা বানান তারা বুঝবেন। এরপর এখানে মাংসের পুরটা দিয়ে ঠিক সুন্দর করে কুলি ভেঙে নিব। যেভাবে আমরা কুলি পিঠা বানাই ঠিক সেভাবে করে নেব ডিজাইনটা। আপনারা কিন্তু চাইলে এই যে মোল্ডগুলো বিক্রি করে মোমো বা কুলি পিঠার, সেগুলোও ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাতে বানানোটাই সবচেয়ে পারফেক্ট হয়। এরপর ডুবো তেলে হালকা গরম হলে আমরা একে একে প্রত্যেকটা পিঠা ভেজে নেব। আর যেহেতু এই আটাটা কাই করে নিয়েছি তো খুব বেশি সেদ্ধ হওয়ার দরকার নেই, আমি একটু মিডিয়াম লো আঁচেই ভেজেছিলাম হালকা করে। তারপর যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে আমি উঠিয়ে টিস্যুর মধ্যে রেখেছিলাম। আর এই পর্যায়ে পিঠাটা কিন্তু একেবারে রেডি, একেবারে মুড়মুড়ে আর একেবারে চিকেনের পুরে ভরা এই পিঠাটা কিন্তু অনেক বেশি মজার। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন এই শীতের সিজনে। খেতে যেমন দারুণ, দেখতেও কিন্তু অনেক বেশি মজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।